গভীর জঙ্গলে ঘটে মায়ের অলৌকিক লীলা। মা এখানে একাই থাকতে পছন্দ করে। রহস্যজনকভাবে সেই ব্যক্তির মৃত্যু ঘটে।
পুজো দেওয়ার দুদিন পরে উনি মারা যান।
এই মন্দিরে রয়েছে নাগ নাগিনীর বাস।
হ্যাঁ, নাগ নাগিন দেখেছি, দুটোই এখানে আছে।
রাতের অন্ধকারে মা এখানে স্বয়ং প্রকট হন। মা রাত্রে একটি বাচ্চা মেয়ের রূপ ধরে ঘুরে বেড়ায়। রাতের অন্ধকারে শোনা যায় মায়ের পায়ের আওয়াজ।
সব থেকে বড় অলৌকিক ঘটনা যে মা এখানে রাত্রেবেলা ঘুরে, যে মা হাঁটলে মানুষের একটা পায়ের একটা স্টেপ, সেটা বুঝতে পারে একটা পর একটা স্টেপ পড়ছে, তার সঙ্গে পায়ের নুপুরটাও বাজছে।
হুম।
এই যে মায়েরই আর এক রূপ। মা এখানে পাতাল ফুঁড়ে স্বয়ং প্রকট হন। মাটির নিচে ছিল এক বিরাট মন্দির। মা এখানে অলৌকিকভাবে বিরাজিতা। এই জায়গায় সূর্য ওঠে দুদিক থেকে। আজ আপনাদের শোনাবো গভীর জঙ্গলে কিভাবে ঘটে মায়ের অলৌকিক লীলা। শোনাবো মা কিভাবে এই জঙ্গলাকীর্ণ এলাকায় দীর্ঘকাল ধরে রয়েছে। এইখানে সূর্য দুই দিক থেকে ওঠে। সেসব জানা অজানা তথ্য আপনাদের নিশ্চয়ই জানাবো। তবে তার আগে আরো একবার মনে করিয়ে দিই, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। পানাগড় থেকে কিছুটা দূরে অবস্থিত এই গ্রাম। গ্রামের নাম ঝিনুকগুড়িয়া। এই গ্রামের পাশেই রয়েছে গভীর এক জঙ্গল, আর সেই জঙ্গলাকীর্ণ এলাকাতেই মায়ের বাস। এই গভীর জঙ্গলে ঘটে থাকে মায়ের নানা বিচিত্র লীলা।
এখন আমরা রয়েছি গভীর জঙ্গলের মধ্যে একটা অলৌকিক কালী মন্দিরের খোঁজে। এই সাইডে দেখতে পাচ্ছ জঙ্গল, আর এখানে আমরা চলে এসেছি সেই লোকেশনে যেটা রয়েছে আদি সরসপুকুর পাতাল ভৈরবী কালী মন্দির। তো চলো আজকে এক্সপ্লোর করব এবং তোমাদেরকে জানাবো এই মন্দিরের অলৌকিক কি কাহিনী রয়েছে, কি ইতিহাস রয়েছে। আনএক্সপেক্টেড আনএক্সপ্লোর ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।
মা এখানে একাই থাকতে পছন্দ করে। এই নিরিবিলি শান্ত পরিবেশই মায়ের পছন্দ। তাই তো মা এখানে কাউকে চাষ করার অনুমতি দেন না। শোনা যায় এক ব্যক্তি নাকি এই এলাকায় জোর করেই চাষ করতে চায়, কিন্তু হঠাৎই রহস্যজনকভাবে সেই ব্যক্তির মৃত্যু ঘটে।
পুজো দেওয়ার দুদিন পরে উনি মারা যান।
তারপর থেকে কেউই এই এলাকার মাটিতে চাষ করার সাহস পায়নি।
পুরোটাই তো মালিকানা জায়গা, যাদের মালিক তারা যখন এখানে চলে গেছে ওরা চেষ্টা করেছিল যে এখানে চাষবাস করার, কিন্তু ওরা চাষ করতে এখানে পারেনি। চাষ করার পর প্রথমবার যখন চাষ করেছে তখনই মা একবার স্বপ্ন দিয়েছে এখানে চাষ করবি না, এখানে চাষ করলে এক মন্দিরের উন্নতির জন্য চাষ করবি, এছাড়া কেউ চাষ করবি না। তখন উনি কিন্তু অতটা কেয়ার দেয়নি স্বপ্নটা।
তো উনি কি করলো, উনি মার কথা না শুনে তারপরের দিনে এখানে গরুর নাঙল ফাঙল দিল।
আচ্ছা।
নাঙল যখনই দিতে আসছে, গরু অলরেডি দুখানা মানে ফেলে গরু আর কি, একদম অটোমেটিক লাঙল ফাঙল ছুঁড়ে ওকে একদম ফেলে দিয়ে ছুটে পালালো।
হুম।
সেই ফেলে গরু খুঁজেও পায় নাই ও আর। ও ওইখানটা পড়ে গেল।
আচ্ছা।
ওইখানে পড়ে যাওয়ার পরে তারপর ওকে ঘর থেকে নিয়ে গেল। ঘর থেকে নিয়ে উনি একদম রোগে পড়ে গেল। উনি একটা রেলে সার্ভিস করতেন, উনি রেলের ড্রাইভার ছিল যত সম্ভব।
হুম।
তারপর ওনার ডিউটি ফুটি সব অফ হয়ে গেল, মানে ওনার একটা অটোমেটিক কথাবার্তা সব বন্ধ হয়ে গেল, প্যারালাইসিসের মতন হয়ে গেল ওনার।
হুম।
তখন ওনাকে উনি আবার মা আবার স্বপ্ন দেয়, বলে তুই যদি তুই তো মরবি, তোকে কেউ বাঁচাতে পারবে না, তোকে আমি নিয়ে নিয়েছি, তুই তো আমার কথা শুনিস নি, তোর ফ্যামিলিকে যদি বাঁচাতে চাস তাহলে তাড়াতাড়ি আমার এখানে পুজো কর, আমার পুজো না করলে তোর ফ্যামিলি কিন্তু একটাও বাঁচবে না, সব কিন্তু মরে যাবে।
হুম।
এই মন্দিরে রয়েছে নাগ নাগিনীর বাস। মন্দিরের মহারাজের সাথে তারই পাশে রয়েছে নাগ নাগিনীর বাসস্থান।
হ্যাঁ, নাগ নাগিন দেখেছি, দুটোই এখানে আছে। এই দেখুন, এই যে একটা ত্রিপল আছে, এই যে একটা ত্রিপল আছে, ভিতরে একটা ত্রিপল আছে, এই ত্রিপলের মাঝে গ্যাপটাতেও থাকে এখানটা।
তবে সবাই তারা নিজের নিজের মতোই বসবাস করে, কেউ কাউকে কোনরূপভাবে জীবন যাপনে বাধা দেয় না।
মানে এখানে সেরকম তো বাঘ ভাল্লুক তো এখানে নেই আর, ওই শিয়াল হ্যারোল, বড় ধরনের হ্যারোলটা ওটা বাঘের মতনই, খুব হিংস্র প্রাণী ওটা।
হুম। আচ্ছা।
হুম, আর যাকে যেটাকে আবার একটা নেকড়ে বাঘ যেটা বলে সেটাও এখানে আছে। তো ওরা আমার কোনো ডিস্টার্ব করে না, ওরা মাঝে মধ্যে আমার সামনেও আসে, ঘোরাফেরা করে, ওরা আমার কোনো ডিস্টার্ব করে না।
আচ্ছা। হুম।
আর আমি ওদেরকে ভয় পাই না, ওরাও আমাকে এখন আর ভয়, প্রথম প্রথম হয়তো একটু ওরা আমাকে দেখে ভয় পেত, কিন্তু এখন ওরাও এখন আমাকে চিনে গেছে আর কি, হয়তো ওদের কোনো ক্ষতি করছি না আমি, ওরা এখন আমাকে দেখার অতটা সংকোচ বোধ করে না আর কি।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
যে যেরকম তিন চারজন মানুষ হলো বা কোনো জন্তু যেন জঙ্গলে দেখলো, ওকে দেখে সাইড হয়ে গেল, কিন্তু আমাকে দেখে ওরা সাইড হয় না, কারণ ওরা বুঝে গেছে আমাকে।
হুম।
ওরা
রাতের অন্ধকারে মা এখানে স্বয়ং প্রকট হন। মা রাত্রে একটি বাচ্চা মেয়ের রূপ ধরে ঘুরে বেড়ায়, যা কিন্তু এখানে অনেকেই দেখেছেন। রাতের অন্ধকারে শোনা যায় মায়ের পায়ের আওয়াজ। হ্যাঁ, সত্যি এ এক অবাক করা কাণ্ড। একটি বাচ্চা মেয়ে গভীর জঙ্গলে কিভাবে একাকী বিচরণ করতে পারে? কারণ এই যে মায়েরই আর এক রূপ।
সব থেকে বড় অলৌকিক ঘটনা যে মা এখানে রাত্রেবেলা ঘুরে বেড়ায়, সেটা আমি অনুভব করতে পারি। মাকে দেখতে পাই না, কিন্তু আমি অনুভব করতে পারি পরিষ্কার যে মা হাঁটলে মানুষের একটা পায়ের একটা স্টেপ, সেটা বুঝতে পারি, একটা পর একটা স্টেপ পড়ছে, তার সঙ্গে পায়ের নুপুরটাও বাজছে, সেটা আমি পরিষ্কারই বুঝতে পারি।
হুম।
মা এখানে এতটাই জাগ্রত, তার আরো একটা ঘটনা আপনাদের বলি। একবার এই জায়গায় একটা জেসিবি মাটি কাটতে আসে, কিন্তু সেটি হঠাৎই অচল হয়ে পড়ে। জায়গাটির নাম সরসপুকুর। মা এখানে পাতাল ভৈরবী রূপে পূজিতা হন। এই রকম নামকরণের পেছনেও রয়েছে মায়ের মাহাত্ম্যের কাহিনী। এখানে নাকি বহু যুগ আগে হতো বহু অপকর্ম, আর সেই সব বন্ধ করার জন্য মা এখানে পাতাল ফুঁড়ে স্বয়ং প্রকট হন, তাই মায়ের নাম পাতাল ভৈরবী। মায়ের মন্দিরের ভেতরে মাটির তলায় রয়েছে এক সাধুর সমাধি মন্দির। শোনা যায় বহু যুগ আগে এখানে মাটির নিচে ছিল এক বিরাট মন্দির।
এই যে উঁচুটা দেখছেন, এটা একটা সন্ন্যাসীর সমাধি। এখানে যে তিনশো বছর আগে যে যে মায়ের যে মন্দির ছিল, যে মন্দিরে যে পুজো করতেন, এটা হচ্ছে তারই সমাধি।
মা এখানে অলৌকিকভাবে বিরাজিতা। মা যে এখানে কতটা জাগ্রত ও জীবন্ত তা প্রতি পদে পদে উপলব্ধি করতে পারেন মন্দিরের মহারাজ।
ভরণ পোষণ ধরতে গেলে এগুলো অটোমেটিকলি আসে, কীভাবে আসে আমিও বুঝি না। আমি ধরুন আমার আজকে ধরুন খাবার চাল নেই, আমি মাকে পুজো করতে করতে সন্ধ্যের সময় বলি, মা রে কালকে আমি খাবো কি, কালকে তো আমার খাবার কিছু না, তোর হয়তো ধূপ ধরা নাই, তোরও দরকার আমারও দরকার। মাকে শুধু সন্ধ্যা বলতে বলতে আমি এটুকুই বলি। কিন্তু ফার্স্ট সকালে যখন চান করি, মার মন্দিরে ঢুকবো, চান করি আর চিন্তা করি মাকে একটা ধূপ ধরাও নাই, মাকে ধূপকাঠি জ্বালাবো। কিন্তু আমার চান হতেও চান করতে করতেই দেখি কেউ না কেউ আমার যে জিনিসগুলো দরকার সেগুলো সবই নিয়ে এসে ঢুকছে।
আচ্ছা, তার মানে
এটা একটা অলৌকিক ঘটনা যে আমি ওকে বললাম না, জানলেও বা কী করে আমার এই জিনিসগুলো দরকার।
হুম,
সে কিন্তু কমিটির ছেলেও না, অনেক সময় কমিটির ছেলে আসে, কোনো সময় অন্য অন্য কোনো ব্যক্তি আসে, দেখো যে আমার যেগুলো কালকে মাকে বলেছে সেই জিনিসগুলো নিয়েই ঢুকছে।
আচ্ছা,
তিনি নিজে শুনেছেন মায়ের পায়ের আওয়াজ রাত্রিবেলা। তাই তো রাত্রে এই মন্দিরে কেউ থাকতে পারে না, কারণ রাত্রে এই মন্দিরে ঘটে নানা অলৌকিক ঘটনা।
এরকম ঘটনা বলতে আমি সেই ব্যক্তি, মা আমাকেই স্বপ্ন দিয়েছে, আমার কাছে তুই আগে আসতিস, তোকে আমার পছন্দ, তুই এখানে চলে আয়, আর এক থাকলে তুই থাকতে পারিস, সেখানে কাউকে থাকতে দেবো না।
নির্জন এলাকায় যেখানে আশেপাশে কোনো জনবসতি নেই, সেই মন্দিরে বাস করেন মন্দিরের মহারাজ।
না, আমার একা থাকতে কোনোদিনই ভয় করে না, কারণ এখানে আমি আগের থেকেই আসতাম, এখানে থাকার আগের থেকেই।
হুম,
আমার সাংসারিক কোনো অশান্তি হলে আমি চুপ এখানে এসে থেকে যেতাম।
আচ্ছা,
এমনকি গ্রামের লোক কোনো সময় আমাকে বলতো, একদিন একদিন দেখবি মা তোকে টেনে নেবে এখানটা।
হুম,
যাক, তাদের কথাই সত্যি হলো, মা আমাকে সত্যি করে টেনেছে এখন।
আমাদের আগমনে অত্যন্ত আতিথেয়তার সাথে স্বাগত জানালেন তিনি এবং মায়ের ভোগ প্রসাদ গ্রহণের জন্য অনুরোধ করলেন। সেই অনুরোধ রাখলামও আমরা। এই যে মায়েরই আশীর্বাদ, এমন সুযোগ পেয়ে সত্যি আমরা ধন্য।
সরেশকুড়ি মন্দির ও সেবাশ্রম দারুণ জায়গা, দুর্ধর্ষ জায়গা।
একদম।
আপনারা না এলে পরে আপনারা বুঝতে পারবেন না।
শুনেছেন এমন অদ্ভুত কাহিনী যা শুনলে আপনারাও রীতিমতো অবাক হবেন।
হ্যাঁ, এই জায়গায় সূর্য ওঠে দুদিক থেকে। ঠিকই শুনেছেন, এ এক অসম্ভব ঘটনা যা এখানে সম্ভব হয়েছে শুধুমাত্র মায়ের লীলায়। হ্যাঁ, এ এক মায়ের অলৌকিক লীলারই নিদর্শন।
এই যে এখানে দেখুন, এখানে এই জায়গাটায় দিক নির্ণয় করাটা খুবই কষ্টের ব্যাপার। দিক নির্ণয় করাটা মানে আমরা যেটুকু জানি পূর্ব দিকে সূর্য ওঠে, সূর্যের অপোজিট সাইডটা পশ্চিম দিক, একদিক দক্ষিণ একদিক উত্তর, আমরা যেটুকু জানি।
হুম হুম
মানে আমি এখান থেকে ডিস্টেন্স, আমার এখান থেকে ঘর খুব জোর দেড় দু কিলোমিটার। আমি যখন ঘরে যাচ্ছি তখন দেখছি পূর্ব দিকে এইটা, আবার এখানে যখন আসছি তখন দেখছি পূর্ব দিক এইটা, মানে সূর্য এদিক থেকে উঠছে।
হুম
ওই কারণে আমার দিক নির্ণয় করতে হয়।
আচ্ছা।
কখনো আবার দেখি সূর্য আবার এই দিক থেকে উঠছে, এই সোজাসুজি করে।
মা চায় না এখানে কোনো রকম আড়ম্বর, মা চায় না কোনো রকম অতিরিক্ত সাজসজ্জা। মা খুব সাধারণ রূপে সাধারণভাবেই এখানে থাকতে চায়। অমাবস্যার পুণ্য তিথিতে হয় মায়ের নিষ্ঠা ভরে পূজা। এলাকাবাসীরা সকলেই সেই ভোগ গ্রহণ করে তৃপ্ত হয়। ভক্তেরা অবলীলায় মায়ের কাছে নিজের মনের ইচ্ছে নিয়ে আসে এবং মা সকলে মনোবাঞ্ছা পূরণ করে। কারণ মা তো স্বয়ং জাগ্রত, তাই তো মা সন্তানদের কথা ফিরিয়ে দিতে পারেন না। সবশেষে বলি, আসবেন কিভাবে? সোজাসুজি চলে আসুন পানাগড় ইন্ডাস্ট্রিয়াল গেট, সেখান থেকে একটা টোটো ধরে সহজেই চলে আসতে পারেন এই সরসপুকুর পাতাল ভৈরবী কালী মন্দিরে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।